আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা তাপ ও শক্তি অধ্যায় থেকে পাঁচটি গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা চারটি গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষায় অনেকটা সহায়তা করবে। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন সাত, মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে কেলভিন স্কেলে প্রকাশ করো। আমরা জানি এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পার্থক্য কেলভিন তাপমাত্রার পার্থক্যের সমান, কিন্তু কোনো কিছু তাপমাত্রা সেলসিয়াসতে স্কেলে যত কেলভিন স্কেলে তার থেকে দুশো তিয়াত্তর ডিগ্রি বেশি, দুশো তিয়াত্তর বেশি। সুতরাং জিরো ডিগ্রি সেলসিয়াস সমান দুশো তিয়াত্তর কেলভিন, তাহলে মাইনাস দুশো তিয়াত্তর degree Celsius equal zero kelvin. আমরা কি করলাম, প্রকাশ করে প্রকাশ করলাম। প্রশ্ন নম্বর আট, দুইটি বস্তুর তাপ সমান হলে এদের তাপমাত্রা ভিন্ন হতে পারে কি, ব্যাখ্যা করো। উত্তর, তাপ এক প্রকার শক্তি যা ঠান্ডা গরমের অনুভূতি জাগায়। অন্যদিকে তাপমাত্রা হলো বস্তুর তাপীয় অবস্থা, যা নির্ধারণ করে বস্তুটি তাপ গ্রহণ করবে নাকি বর্জন করবে। দুইটি বস্তুতে তাপ সমান হলে তাপমাত্রার সমান নাও হতে পারে, আবার দুটি বস্তুর তাপমাত্রা সমান হলে তাপ ভিন্ন হতে পারে। কেননা তাপমাত্রা বস্তুর ভর বা উপাদানের উপর নির্ভর করে, এজন্য তাপ ও তাপমাত্রা ভিন্ন। প্রশ্ন নয়, গরমের দিনে মাটির কলসির পানি ঠান্ডা থাকে কেন, ব্যাখ্যা করো। মাটির কলসির মধ্যে অতি অতি সূক্ষ্ম ছিদ্র থাকে। এই ছিদ্র দিয়ে পানি বাষ্পায়নের সময় মাটির কলসি তার প্রয়োজনীয় সুপ্ত তাপ ভিতরে পানি থেকে গ্রহণ করে, ফলে পানির তাপমাত্রা কমে যায়। এজন্য গরমের দিনে মাটির কলসি পানি ঠান্ডা থাকে। প্রশ্ন দশ, রেল লাইনের দুটি রেলের সংযোগস্থলে ফাঁকা থাকে কেন? এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সূর্যের তাপে কিংবা যখন ট্রেন চলে তখন চাকার ঘর্ষণের ফলে উৎপন্ন তাপে রেল লাইন প্রসারিত হয়। রেল লাইনের দুটি রেলের সংযোগস্থলে তাই ফাঁক রাখা হয়, যাতে রেল লাইন প্রসারণের জন্য যথেষ্ট জায়গা পায়। এরূপ ফাঁকা না রাখলে এই প্রসারণের ফলে ফলে লাইন বেঁকে গিয়ে মারাত্মক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এজন্য রেল লাইনে কিছুটা ফাঁকা রাখা হয় যেন সংঘর্ষটা সেরকম না হয়। তো এই চারটা ছিল আজকের অনুধাবনমূলক প্রশ্ন। আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে মন্তব্য করবে, লাইক করবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে।